ইচ্ছা হচ্ছে সেই জন্য তো লাফালাফি হচ্ছে সে জানে যে অলরেডি এই সেকুলারিজম শব্দটা বাদ দেওয়ার জন্য সুপ্রিম কোর্টে মামলা হয়েছিল সুপ্রিম চর খেয়ে না মুখ ফিরিয়ে এসেছে সে ভালো করে জানে তারপরেও মানুষকে উত্তপ্ত করার চেষ্টা করছে আরে সেকুলারিজম আছে ধর্ম নিরপেক্ষতা আছে ওকে জ্ঞান দিতে হবে না এই ব্রিটিশ মুক্ত করার জন্য ব্রিটিশ মুক্ত ভারত হওয়ার পেছনে সর্ব ধর্ম মানুষের অবদান আছে ইন্ডিয়া গেটে চলে যাক ওরা যাদেরকে টার্গেট করছে দেশকে স্বাধীন করার জন্য ইন্ডিয়া গেটে প্রায় বিরা বিরানব্বই হাজার শহীদানের নাম লেখা আছে তার মধ্যে তেষট্টি হাজার ওরা আজকে যাকে টার্গেট করছে সেই মুসলিম সম্প্রদায়ের মানুষ শহীদ হচ্ছে নব্বই হাজার ইমাম উলামা দেশের জন্য কুরবানি দিয়েছে রেশমি রুমালের ইতিহাস জনে পীর আবু বকরের ইতিহাস জনে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করার জন্য হিন্দু বন হিন্দু মুসলিম নির্বিশেষে কাঁধে কাঁধ যে লড়াই করেছে সেই ইতিহাস জানার পরেও এরা ভুলে যাচ্ছে আজকে রবি ঠাকুরকে নিয়ে আমরা চর্চা করি একশো বার চর্চা করব বিশ্বকবি রবি ঠাকুর হিন্দু মুসলমানের মধ্যে বন্ধনে আবদ্ধ করার জন্য তিনি রাখি বন্ধনের সূচনা করেছিলেন আর এই জানে আজকে এরা তো এদের পূর্বপুরুষেরা ব্রিটিশদের পাচার ছিল সেই সময় আজকে যারা সেকুলার নিয়ে প্রশ্ন করছে এদের পূর্বপুরুষেরা ব্রিটিশদের যখন পাচার ছিল আমাদের পূর্বপুরুষেরা বুক চিতিয়ে দিয়ে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিল ফাঁসিতে ছিল আমাদের পূর্বপুরুষকে আশপাকুল্লা আমাদের পূর্বপুরুষকে আপনার শহীদ ক্ষুদিরাম আমাদের পুরুষকে বিনয় বাদল দীনেশ আমাদের পূর্বপুরুষকে নেতাজি আমাদের পূর্বপুরুষকে ফুরফরাফির আবু বাকার আমাদের পূর্বপুরুষকে আপনার আদিবাসী সমাজের মাহাতো সমাজের মানুষ যারা দেশের জন্য জীবন উৎসর্গ করেছে এরা আমাদের পূর্বপুরুষ এরা যখন ব্রিটিশদের বিরুদ্ধে বুক চিতে লড়াই করেছিল আর আজকে যারা দেশপ্রেমিকের সার্টিফিকেট দেওয়ার চেষ্টা করছে বিল হচ্ছে তারা হচ্ছে ব্রিটিশদের পাঁচটা ছিল গুলামি করেছিল তারা বলেছিল হুজুর আমাকে ছেড়ে দিয়ে আমি আর যুদ্ধ করবো নি ব্রিটিশদের বিরুদ্ধে তারা আর আমার পূর্বপুরুষেরা ফাঁসির কান ফাঁসিতে চড়েছিল নব্বই হাজার ইমা অন্য ধর্মের ধর্মগুরু হিন্দু ধর্মের ধর্মগুরু খ্রিস্টান ধর্মগুরু বিভিন্ন ধর্মের ধর্মগুরুরা আদিবাসী যারা যারা আছেন

আজকে ভারতবর্ষটা প্রশ্ন করতে হবে নাহলে আগামী দিন ঘুমিয়ে আসছে খারাপ দিন আসছে আমাদের জন্য আর আজকে প্রশ্ন না করে এই জন্য হিন্দু মুসলমান খেলায় নেই দেখতে হচ্ছে না থ্যাংক ইউ